সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার দেখে আপাতত কিছুটা খুশি হতে পারে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভারতের পত্রিকা দ্য হিন্দু তার সাক্ষাৎকারটি নিয়ে তাকে সেখানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা এ বিষয়ে প্রশ্ন করা হয়। প্রশ্ন করা হলে তিনি বললেন যে হচ্ছে এটা ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে, মানে এই যে বিষয়টা প্রশ্ন করা হয়েছে সেটা তারা ঘোষণা করেছেন। আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, বিএনপি এটা করেছে, বলেছে, মানে বিএনপি বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়ে দিয়েছে। অর্থাৎ এই বিষয়ে বিএনপি যেটা রায় দিয়েছে সেটাই ডক্টর ইউনূস নিজের রায় হিসেবে মানছেন, এরকমই বললেন। আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না। তিনি আরো বললেন যে কোনো একটি দল বা আরেকটি দলকে বেছে নেওয়ার জন্য আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি রাজনীতিকদের আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে সহায়তা করছি। আওয়ামী লীগ সম্পর্কে এই ইন্টারভিউতে হচ্ছে মানে আরো নানান কথা বললেও হচ্ছে নির্বাচন বিষয়ে তিনি আসলে এই কথাটি বললেন। অর্থাৎ তার কথা স্পষ্ট যে হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে। অবশ্যই ভালো খবর, কারণ হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকেও হচ্ছে বলা হচ্ছে যে হচ্ছে তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা এটা নিয়ে তাদের মধ্যে জল্পনা কল্পনা চলতেছিল। তো এই ইয়েতে মানে সাক্ষাৎকারে মোটামুটি স্পষ্ট যে হচ্ছে বিএনপির চাপে হোক বা হচ্ছে রাজনৈতিক দলগুলোর চাপে হোক আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। কিন্তু এই যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন তাদের দিক থেকে কি ডক্টর ইউনূসের সরকার কি একটি চাপে পড়বেন? পড়তেই পারেন। তবে সেটি বোঝার জন্য আগামী কয়েকদিন অপেক্ষা করতে হবে যে আওয়ামী লীগকে তারা কি হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে কি দেবে না। তবে হ্যাঁ, এখানে একটি প্রশ্ন রয়েছে। দেখলাম যে কয়েকদিন আগেই একটি খবর প্রকাশ হয়েছে যেখানে হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট যেটা আছে, যেখানে এই যে শেখ হাসিনার সরকার আমলে যে গণহত্যা হয়েছে যেটার জন্য বিভিন্ন মামলা টামলা করা হয়েছে এবং সেখানেই হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী এবং শেখ হাসিনার বিচার কার্যক্রম চলবে। তো সেই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের একটি যে আইন রয়েছে সেটি সংশোধন বা হচ্ছে সংশোধন করে প্রস্তাব খসড়া আকারে তৈরি করেছে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো সেখানেই স্পষ্ট করে বলা হয়েছে যে হচ্ছে দল নিষিদ্ধের বিধান রেখেই তারা এই খসড়াটি তৈরি করেছে। অর্থাৎ গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন সব কারণে কোনো সংগঠন বা দল দোষী সাব্যস্ত হলে নিষেধাজ্ঞা বা হচ্ছে তার যে নিবন্ধন রয়েছে নির্বাচনের সেটি স্থগিত করা হতে পারে। অর্থাৎ এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি আওয়ামী লীগকে নির্বাচনের একটি সুযোগ করে দেয়, আবার যদি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বা তাদের যদি নিবন্ধন স্থগিত করা হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। তো দুটা জায়গায় কিন্তু আমরা দেখতেছি যে হচ্ছে মোটামুটি সাংঘর্ষিক বিষয় হয়ে যাচ্ছে, যে সরকার বলছে যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব, কিন্তু ওইদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টে যদি ওদেরকে নিষিদ্ধ করে দেয় বা হচ্ছে নিবন্ধন স্থগিত করে দেওয়া দেয়, তাহলে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন তখন বলা যাবে যে হচ্ছে আমরা চাইলেও হচ্ছে এটা আদালতের সিদ্ধান্ত বা ট্রাইব্যুনালের সিদ্ধান্ত, সেটা একটা বিষয়। এখন যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার কার্যক্রম এই ট্রাইব্যুনালে চলে এবং জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেখানে অবশ্যই তারা দোষী সাব্যস্ত হতে পারেন। দোষী সাব্যস্ত হলে তখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারাও কিন্তু এই গুম, খুন বা গণহত্যা বা মানবাধিকার লঙ্ঘনের দায়ে দলটিও দোষী সাব্যস্ত হতে পারে। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হতে পারে এবং মোটামুটি নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া যাওয়ার জন্যই হচ্ছে এই আইনটি হচ্ছে বা হচ্ছে ট্রাইব্যুনাল অ্যাক্টটি হচ্ছে সংশোধন করে একটা জায়গায় নিয়ে আসা হয়েছে, সেটা কিছুদিনের মধ্যে অধ্যাদেশ হিসেবে জারি করা হতে পারে। তো এখানে কিন্তু একটি কিন্তু রয়েছে যে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার চলমান থাকে এবং সেখানে যদি তারা দোষী সাব্যস্ত হয়, দল দল হিসাবেও আওয়ামী লীগ দোষী সাব্যস্ত হবে, সেক্ষেত্রে তারা নিষেধাজ্ঞা বা নিবন্ধন স্থগিতের বিধিনিষেধে পড়তে পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু হচ্ছে এই হিন্দুকে দেওয়া এই সাক্ষাৎকারে তিনি একটি মানে মনে হচ্ছে যে একটি কঠিন গেম খেললেন। যে গেমটি কেমন, আমরা দেখলাম যে হচ্ছে নির্বাচন নিয়ে হচ্ছে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছে। চাপটা এমনভাবেই দিচ্ছে যে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে হয়তো হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা করাই ছাড়বে, এরকম চাপ। সেই জায়গা থেকে আবার অভ্যুত্থান যারা করেছেন তাদের পক্ষ থেকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতি প্রতিহত করার একটা চাপ রয়েছে। এখন এই যে তাদের চাপটা এখন নিয়ে হচ্ছে, যেহেতু বিএনপির কথা বলেই তিনি বললেন যে বিএনপি হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায়, সেজন্য ডক্টর ইউনূস বললেন আমিও সেজন্য দিতে চাই। তো ওই চাপটা কি বিএনপির উপরেই নিয়ে দিয়ে দেওয়া হলো? সেটি সেটি কিন্তু একটি আলাপের বিষয় হতেই পারে যে ডক্টর ইউনূস হচ্ছে নিজের কোর্টের বলটি হচ্ছে বিএনপির কোর্টে নিয়ে দিয়ে আসলো, নাও এবার খেলো তোমরা। তো আবার হচ্ছে ধরেন বিএনপি হচ্ছে ধরেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বা হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত চায় না, বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, এটি বিএনপি চায়। কিন্তু জামাত কি এটি চায়? বা অন্যান্য রাজনৈতিক দল যারা অভ্যুত্থানে হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তারা কি এটি চায়? তাহলে সেই যে তারা যে চায় না, সেক্ষেত্রে বিএনপিকে তাদের মুখোমুখিও দাঁড় করে দেওয়ার কিন্তু একটা মানে মেসেজ বা হচ্ছে সেরকম একটা পলিটিক্স খেলে দেওয়া হলো, এরকমই মনে হচ্ছে। অথবা সব দলের যদি ধরেন এই বিষয়ে ঐকমত্য আছে যে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করবে, তাদের কোনো অসুবিধা নেই। তাহলে হয়তোবা তাদের চাপেও হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জায়গায় আসতে বাধ্য হয়েছেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।